নিজ বাড়ির সামনে শতবর্ষ বৃদ্ধ আবুল হাশেম ডালি সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হন। ছয় দিন হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়াই করে না ফেরার দেশে পাড়ি দেন তিনি। ছোট ছেলে পুলিশ উপপরিদর্শক এসআই শাহ আলম সম্পত্তির লোভে বাবার মৃত্যুকে হত্যা নাটক সাজিয়ে আপন বড় ভাইয়ের স্ত্রী, ভাতিজা ও ভাতিজিদের বিরুদ্ধে একটি হত্যা মামলা দায়ের করেছেন। সেই সঙ্গে পুলিশের প্রভাব খাটিয়ে বিভিন্নভাবে হুমকি দামকি দিচ্ছেন। শনিবার দুপুরে লক্ষ্মীপুর রায়পুর উপজেলার দক্ষিণ চর বংশী ইউনিয়নের চরকাছিয়া গ্রামের মোল্লারহাট এলাকায় ডালিবাড়িতে সংবাদ সম্মেলনের আয়োজন করে ভুক্তভোগী পরিবার এমনটা অভিযোগ তুলে ধরেন।
উনি আমার দাদা, আমার দাদা বয়স একশো দশ বছর। উনি উনি ওনার ওনার নাম হাসেম ডালি। উনি হুন্ডা অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে, কিন্তু আমার চাচা ওই যে সয় সম্পত্তির জন্যই এবং পুলিশের ক্ষমতা অপব্যবহার করিয়া আমাদেরকে হয়রানি করার জন্যই এই মামলাটা মূলত দেওয়া, এবং আমাদেরকে যেন আমরা গ্রামের বাড়িতে না আসতে পারি, আমাদের সকল অস্থাবর স্থাবর এগুলা ভোগ দখল করার জন্য, বাজারের দোকান আছে, সব কিছুর জন্য আমার পরিবারের মা বাবা ভাই বোন মা ভাই বোন এবং আমার ভগ্নিপতি সবাইকে দিয়ে এই মিথ্যা মামলা দিয়েছে। এস আই শাহ আলম, যিনি কক্সবাজারে বর্তমানে পদোন্নয়ন আছেন, তার তিনি আমাদের বিরুদ্ধে একটা মিথ্যা মামলা দিয়েছেন আমাদের সয় সম্পত্তি অস্থাবর স্থাবর এগুলা ভোগ দখল করার জন্য, এবং আমরা এই মিথ্যা মামলা থেকে প্রতিকার এবং বাঁচার জন্য ঢাকা আইজি বরাবর একটি দরখাস্ত দিয়েছি। ঢাকা আইজি বরাবর দিয়েছি, ডিআইজি বরাবর দিয়েছি, স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর দিয়েছি এবং চট্ট চট্টগ্রাম ডিআইজি বরাবর দিয়েছি, এবং তিনি কক্সবাজারে চাকরিরত করার কারণে কক্সবাজারের পুলিশ সুপার বরাবর আবেদন দিয়েছে। মামলাটা এখন পিবিআই এর তদন্ত পর্যায়ে আছে। পিবিআই এর আগে মামলাটা যে মামলার আয়ু ছিল, তিনি আমাদেরকে বাদ দিয়ে আমাদেরকে অব্যাহতি দিয়ে একটি রিপোর্ট দিয়েছে, কিন্তু আমার বাদী শাহ আলম তিনি ইয়ে নারাজি দিয়ে এখন সেটা বর্তমানে পিবিআই এর কাছে।
দাদা কয়েক মাস আগে রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। এই জিনিসটাকে উনি পুঁজি করে আমাদের সম্পত্তি দখল করার জন্য পরিকল্পিতভাবে উনি আমাদেরকে চার পাঁচটা এমনকি হত্যা মামলা দেয়।
উনি কে? উনিটা কে?
উনি হচ্ছে আমার চাচা এসআই শালম, যিনি পুলিশের বর্তমানে ক্ষমতার অপব্যবহার করে আমাদেরকে বিভিন্ন হয়রানি করে যাচ্ছে এবং বিভিন্ন ধরনের মামলা একের পর এক মামলা দিয়ে যাচ্ছে। উনি এখন বর্তমানে কক্সবাজার আছে। আমরা আপনার হাজিমারা থেকে উনি একটা অব্যাহতি দিছে, কিন্তু তারপর উনি নারাজির মাধ্যমে এটা পিবিআইতে নিছে, এমনকি বলছে পরবর্তীতে র্যাব, সিআইডি বা যেখানে লাগে উনি ওইখানেই এটা প্রেরণ করবে। এই কারণে আমরা আপনাদেরকে আপনাদের দ্বারস্থ হয়েছি যাতে এটা সুষ্ঠু একটা বিচারের মাধ্যমে আমাদেরকে একটা ন্যায্য অধিকার পাইয়ে দেওয়ার ব্যবস্থা করে।
খোদেজা আক্তার, আমি বাংলাদেশ কৃষি ব্যাংকে চাকরি করি। আমার চাচা আমার বাবার সকল সম্পত্তি জোর দখল করে বুক করে নিতেছে। আমার দাদা মারা গেছে, দাদা মারা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে মোটরসাইকেলে, কিন্তু উনি আমাদেরকে মিথ্যা মামলা দিয়ে হয়রানির শিকার করতেছে। আমার পরিবারের আমি, আমার দুই ভাই, বাবা, ইয়ে সরি মা এবং আমার হাজব্যান্ড, আমাদের সবাইকে মার্ডার কেসের মামলা দিছে। আমরা এখন বিগত কয়েকদিন যাবৎ হয়রানির শিকার হয়েছি। উনি আমাদেরকে পথে পথে রাস্তায় বাড়িতে আসতে দেয় না, আমাদের বাজারে দোকানপাট জায়গা দখল সব দখল করেছে, বাড়ির পথ যাতায়াতের পথ বন্ধ করে দিচ্ছে, আমাদেরকে বাড়িতে আসতে দেয় না। আমার হাজব্যান্ড, আমার ভাই ওদেরকে বলতেছে বিভিন্ন এলাকায় বিভিন্ন জায়গায় জায়গায় উনি আমার ওদেরকে মামলা দিবে।
ওদেরকে মামলা দিবে। তা উনি তার পুলিশি ক্ষমতার অপব্যবহার করতেছে। উনি ক্ষমতার অপব্যবহার করে আমাদেরকে বিভিন্নভাবে হুমকি দেয়, এক একজনের বিভিন্নভাবে। আমার ভাইরে বলতেছে তোর বোনের জামাই বোন ওদেরকে তুই আলাদা ওদেরকে বাড়ি থেকে লাত্তি মারি বাইর করে দে। আবার আমারে বলে তোর ভাইয়েরা কি তোর ইয়া সম্পত্তি দিবে না, তুই ইয়া করছে এদেরকে সম্পত্তি থেকে ইয়ে করে তুই আমার সাথে একসাথে হাত জোগা, আমি তোদের সাথে আছি। এরকম করে বিভিন্নভাবে উনি আমাদের পর্যায়ক্রমে আমার মাকে একবার ইয়া ফুসলাইতেছে, একবার আমার বাইরে করছে, একবার আমাকে করছে, বিভিন্নভাবে আমাদেরকে হয়রানি করছে। এখন আকুল আবেদন, বৈষম্য বিরোধী এই আন্দোলনে আমরা এখনও বৈষম্যের শিকার হচ্ছি, বৈষম্যের শিকার হচ্ছি আমরা। বিভিন্ন পুলিশি ক্ষমতার অপব্যবহার করে সে আমাদেরকে হেনস্থা করছে। আমরা এখনও নিরাপত্তাহীনতায় ভুগতেছি। তাই আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা সংবাদকর্মীরা সত্য উদ্ঘাটন করে আমাদেরকে এটা দায় মুক্তি থেকে উদ্ধার করার জন্য সুষ্ঠু বিচার।
বাজারে গেছে, রোড অ্যাক্সিডেন্ট হয়েছে, হুন্ডার অ্যাক্সিডেন্টে হয়েছে হয়েছে তারপরে ওনারে লক্ষ্মীপুর নিছে, মাইজদি নিছে, নেওয়াতে তারপরে ঢাকা নিছে, নিয়ে পরে আনছে বাসায়, বাসায় আনছে আর একদিন পর মারা গেছে। মারা গেছে আর দাফন টাফন আমার ছেলেরাই করছে, সবাই মিল্লা করছে। তারপরে আমার দেবর শাহ আলম, ও পুলিশের এসআই, ও কক্সবাজারে আছে কর্মরত অবস্থা, ও আমাদেরকে মামলা দিছে।
পুলিশের কাছে সম্পত্তি আত্মসাৎ
সম্পত্তির দোকানপাট ও সব ভোগ করতে আছে, সব ভোগ করে একাই ভোগ করে, আমাদের কারো কেউ কোনো কিছু ওই আত্মসাৎ করে দেয় না।
এগুলো আত্মসাৎ করে।
কি মামলা দিয়েছে আপনাদের বিরুদ্ধে?
আমাদেরকে মার্ডার কেসের মামলা দিছে, আমরা নাকি আমার শ্বশুরের মার্ডার করছি, আমার মেয়ের জামাইরে, মেয়েরে, আমার ছেলে দুইজন, আমারে, আমাকে ফার্স্ট।
ধন্যবাদ। আপনি।
আবুলিয়ার দোকানের সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে হুন্ডা দিয়া। তারপরে লক্ষ্মীপুর লেগেছি। পরে বাবার বাড়িতে আইলাম, আমার শ্বশুর বাড়ি সাতুর, বাবার বাড়িতে আইলাম, আই এখন শুনছি মাছ দিন লেগেছে, মাছ দিন শুনছি টাকা লেগেছে। পরে আমরা টাকা পরে দেখতে গেলাম, দেখে আইলাম। পরে ছয় দিন পরে আমার আব্বারে বাড়িতে আনছি, বাড়িতে আনতে পরদিন মারা গেছে। মারা গেছে আমার মামায় দাওয়াত দিয়েছে, আমরা দাওয়াত দিয়েছি, মাইক দেওয়ার জন্য আমরা সাতটা বাজে মারি দিলাম। ওই পোস্টমর্টম করলে মারি দিতে দেয়নি, মানুষ অনেকগুলো আইছিল, আইয়া ফিরে গেছে।
ওই কি
সালমে সালমে মারি দিতে দেয়নি। পরে পোস্টমর্টম করতে নিব, আমরা কই পোস্টমর্টম করতে নিচে আমার আব্বারে হজ করে আইসে আমরা মারি দিলাম।
কি হয় সালাম আপনার?
ওই না আভা আবার তো দেখবো বেটারা কিছু করবো না, আমরা কই জানি পোস্টমর্টম দিলে আমার আব্বারে কেটে ছিঁড়া। পরে পোস্টমর্টম করতে নিয়ে একটা রাত্রে এরপর দিন আমার ভাই পুত্রা বাজবরা সবই একটা আসিল, আইনা মাটি দিছে। মাটি দেওয়ার পরে রাত্রে খবর হয়েছে কি ওকে মারার কেস দিছে আমার ভাই পুত্র, বাইজি রে বাইজি জামাই রে সবাই।
এই মামলাটা কেন দিতে পারে? মানে শাহ আলম এই মামলাটা কেন দিছে তাদেরকে? এটা।
সালমে মামলাটা দিছে উদ্দেশ্য কদূর দেখি সামান্য, যেমন আমার মার নামে বাড়ি নষ্ট করা, আমার আব্বার নামে দশ করা। পরে আমার আম্মায় আমার বাইরে দশ আটশো জন বাড়ি দিবি, সে নাম রেজিস্ট্রি করে দিছে। কিন্তু কবর কবর খোলাটা আমার ভাই ভাবিই করছে। এরা কইছে যে কবর খোলা সবারই মারি দিবি। পরে আমার এক বুঝি মরছে আমার ভাই শাহ আলমের বাড়িতে।